ও ভাই কি দেখছি আমি, প্রকৃতির কি সৌন্দর্য, জাস্ট মন ছুঁয়ে যাচ্ছে।
Wow, what a view ইয়ার!
আর আর অযোধ্যা হিলটপ চার কিলোমিটার অপোজিট সাইডে, বাট আমি যেহেতু আপার ড্যামে যাব, মাত্র এক কিলোমিটার পার করে কিন্তু আপার ড্যামে পৌঁছে যাব। চলো আগে আপার ড্যামে যাব, দেন কিন্তু অযোধ্যা হিলটপেও আমি যাব।
ভাই সানামকে নিয়ে ফার্স্ট ট্রিপ, পুরো ঘটনাটা তোমাদের যেভাবে প্রেজেন্ট করা হয়, অ্যাকচুয়াল ভেতরকার ঘটনা কিন্তু ডিটো সেরকম থাকে না, ঠিক আছে? একা বেরোলে তো খুবই চাপের বিষয়টা, কত যে উত্তেজিত মনে হয় কি বলবো, আমি বলে ওভাবে বোঝাতে পারছি না।
ভাই আমার ভিডিও সেখানেই মিলিয়ন ছাড়িয়ে যেত I feel, যার জন্য তখন কিন্তু আমি ভিডিও ক্রিয়েট করিনি।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো সকালটা যদি এভাবে শুরু হয়, জাস্ট দেখো আমি আমার ট্রি হাউস থেকেই দেখতে পাচ্ছি অযোধ্যা সার্কিটটা, প্রপার অযোধ্যা সার্কিটটা কিন্তু ট্রি হাউস থেকেই এভাবে দেখা যাচ্ছে, পুরো ফ্রন্টেই পড়ছে। চলো সকালের ব্রেকফাস্টটাও দেখিয়ে দিচ্ছি। তো গাইজ এখন করে নেব ব্রেকফাস্ট। আগের দিন তো ব্রেকফাস্ট করেছিলাম আমার ওই ট্রি হাউসের বেলকনিতে যেখানে আমি ছিলাম। আজকে কিন্তু প্রপার যে ডাইনিং এরিয়াটা, যেখানে সমস্ত খাওয়া দাওয়া হয়, সবাই এখানেই খাওয়া দাওয়া করে, তো সেখানেই বসে গেছি। তো ব্রেকফাস্ট এখানে করে নেব। ব্রেকফাস্ট কিন্তু দিয়ে দিয়েছে, এদিকে চারটে লুচি রয়েছে, এদিকে আলুর সবজি রয়েছে, এদিকে একটু চাটনি মতো রয়েছে, সাথে বয়েলড এগ, আর এদিকে রয়েছে ওই জিলাপি মতো, এটাকে যেন আলাদা একটা কি বলে। ওকে, হুম, গ্রামের রান্না এরকম টেস্ট হয়, বেশ ভালো। হুম, দারুণ খাস্তা। জাস্ট সবে করলাম ব্রেকফাস্ট, আর এখন হলো বেরোবো বাইক নিয়ে। এখানকার সাইট সিনগুলো যেগুলো বাকি আছে সেগুলো ঘুরবো। সো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো, ডিটেলসটাই তোমাদের আমি শেয়ার করছি।
তো গাইজ চলো, আগের দিন আপার ড্যামটা কভার করা হয়নি, তো আপার ড্যামে যাব, পাহাড়ি রাস্তা। তো গাইজ চলো, আমার সানামকে রেডি করে নিয়েছি, এখন বেরোবো। ট্রি হাউসের থেকে যা মজা লেগেছে না, দারুণ লেগেছে। আর চারি সাইড দিয়ে জাস্ট অযোধ্যা পাহাড়, এরকম ট্রি হাউস থেকে আমি শুয়ে শুয়ে কিন্তু ট্রি হাউসের ডোরটা ওপেন করে রেখে আমি জাস্ট দেখছিলাম ওখানে, ঠিক আছে? মাঝে মাঝে তো ওখানে বসে চা খেয়েছি আর পাহাড় দেখছিলাম, একদম পুরো ফ্রন্ট থেকে এই কুহুবুরকে পুরো দেখা যাচ্ছিল।
আজ যেহেতু সকাল সকাল বেরিয়ে পড়েছি, আপার ড্যামের ডিটেলসটা কিন্তু আমি তোমাদের শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। সো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে।
আগের দিন দেখো আপার ড্যামটা কভার করতে পারিনি because of time ছিল না।
হ্যাঁ, লাঞ্চের টাইম হয়ে যাচ্ছিলো, ইভেন লাঞ্চ দুটোই করতে হতো, সেখানে আমি অলমোস্ট প্রায় সাড়ে তিনটে বাজিয়ে দিয়েছিলাম।
আর দেখো, যারা প্রথম এই পুরুলিয়ার ভ্লগটি দেখছো তাদের জন্য বলে রাখি, এর আগে কিন্তু তিন থেকে চারটি পুরুলিয়া নিয়ে ভ্লগ আমি আপলোড করে দিয়েছি। তো তোমরা যারা দেখোনি এখনও, তোমরা ওই ভ্লগগুলো দেখে নিতে পারো, তাহলে এই ভ্লগটা বুঝতে তোমাদের সুবিধা হবে। এটা দেখে তারপর ওগুলো দেখতে পারো, দেন কিন্তু আবার এই ভিডিওটা আরেকবার তোমাদের দেখতে হবে, তাহলে কি তোমাদের প্রপারটা বুঝতে সুবিধা হবে। এখন আমি অলরেডি চলে এসেছি তুর্গা জলপ্রপাতে। এখানে বেশ কিছু ফটোস তুললাম, ইভেন একটা ভিডিও ক্রিয়েট করেছি, সেটা শর্ট ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে।
তো এই তুর্গা জলপ্রপাতের এখান থেকে আঙ্কেলটা প্লাস আমি যাচ্ছি।
তুর্গা জলপ্রপাতের এখানে যে শর্ট ভিডিওটা আপলোড করে দিয়েছি সেটা দেখে হয়তো বুঝেছো তোমরা, হ্যাঁ এই আঙ্কেলদের সাথেই ওই ভিডিওসটা ছিল। আর এই আঙ্কেলটা প্লাস আমি কিন্তু একই রিসর্টে ছিলাম, পলাশবনি ফ্যামিলি রিসর্টে। তো এখানে এসে আঙ্কেলদের সাথে দেখা হয়ে গেছে। আঙ্কেলরা দুজনা মিলে একটা বাইক নিয়ে এসে রয়্যাল থান্ডারবার্ড। তো এইটুকুনি রাস্তায় হঠাৎ দেখা হয়ে যাওয়াই বললাম ঠিক আছে চলুন একসাথেই যাই, আঙ্কেলটাও সেটাই বলছিল। তো জাস্ট দেখতে পাচ্ছ আগে কিন্তু আঙ্কেলরা যাচ্ছে, মানে দুটো আঙ্কেল রয়েছেন আর এদিকে আমি। দেখো রয়্যাল এনফিল্ডের এই থান্ডারবার্ড বাইকটা কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে, আর পাহাড়ে নিয়ে এসছে অবশ্যই ভালো। বাট মাঝে মাঝে কি হচ্ছে বলো তো, মানে টুকটুক করে পিক আপ তো আস্তে করে বাড়াতে হচ্ছে, বাট মনে হচ্ছে এই গাড়িটা উঠতে পারছে না, উঠতে পারছে না, তার কষ্ট হচ্ছে, ব্যাপারটা এরকম, ঠিক আছে। আমার বেশ একটু মজাও লাগছিল। আর এগিয়ে গিয়ে তোমাদের সাউন্ডটা একটু শোনালাম, হয়তো বা বুঝতে পারছো কতটা কি ভিডিওসে আসছে আমি জানি না, বাট বিষয়টা এরকম যে গাড়িটাকে তুলতে জাস্ট একটু কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, হেডেক হয়ে যাচ্ছে, মানে নিজের সেইভাবে ট্যাকেল করে গাড়িটাকে তুলতে হচ্ছে, ব্যাপারটা এরকম। তবে হ্যাঁ গাড়িটা খারাপ না, ভালো, রয়্যাল এনফিল্ডের গাড়ি অবশ্যই ভালো। আর এটা অনেক আগেকার গাড়ি। এই পুরুলিয়ারই আগের একটা ভ্লগে কিন্তু অলরেডি আমি একটা আঙ্কেলকে দেখিয়েছিলাম, ওই আঙ্কেল কিন্তু ফটোগ্রাফি করতে ভীষণ ভালোবাসে, ওয়াইল্ড ফটোগ্রাফি করে, আমার বেশ ভালো লেগেছিলো, কথা বলছিলাম, তারপর আমার চ্যানেলটাও নিজে সাবস্ক্রাইব করে নিল, আমাকে নাম্বার দিল। এনিওয়ে মিশে খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো মাইন্ডেডের মানুষ দুজনই। আর হ্যাঁ আমি তো এখন আপার ড্যাম দেখতে যাব, বাট আঙ্কেলটা কিন্তু বামনি ফলসে যাচ্ছে, তো এইটুকুনি জাস্ট একসাথে যাব, তারপর ওখান থেকে আমি আপার ড্যামের উদ্দেশ্যে চলে যাব।
আচ্ছা, আগের দিন কিন্তু এটা আমি ঘুরে গেছি, ওকে পার্কিং করে ঘুরুন, আমি তাহলে বেরিয়ে যাই।
আঙ্কেলটা আমাকে সাবধানে ঘুরতে বললো, আর আমি আঙ্কেলদের টাটা করে বেরিয়ে গেলাম। আর সাথে বলে দিল রিসর্টে ফিরে তো দেখা হচ্ছে, একসাথে লাঞ্চ ডিনার যাই হোক কিছু একটা করে নেবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে। তো চলো এখন কিন্তু আমি অলরেডি আপার ড্যামের রাস্তাতে চলে এসেছি, জাস্ট আর একটুখানি এখান থেকে যেতে হবে, অল্প কয়েক কিলোমিটার রয়েছে, দেন কিন্তু আপার ড্যাম। আর আমি ডিটেলিংটা তোমাদের দেখাবো, আগের দিন আপার ড্যামটা না দেখে ফিরে চলে গেছিলাম, যার জন্য কিন্তু মেইনলি আমি পুরুলিয়ায় থেকে গেছি, কারণ আপার ড্যামটা না দেখে আর বাইক নিয়ে এখানে এসে আমি বাইকটা নিয়ে আপার ড্যামের সামনে যাব না, সেখানে গিয়ে একটু ফটোস তুলবো না, এটা হতে পারে না, আমার নিজেরও ভালো লাগতো না, যার জন্য এক্সট্রা করে আর একটা দিন আমি থেকে গেলাম। তো চলো ডিটেলসটা আমি দেখাচ্ছি তোমাদের। আর দেখো আমার বাইকটা নিয়ে তোমাদের কিছু কথা না বললেই নয়, এই সানামকে নিয়ে এসে আমি কিন্তু কোনো প্রবলেমে পড়িনি, দারুণ স্মুথলি সানাম যাচ্ছে। ইভেন আমি যখন সিকিম গেছিলাম first time K T M Duke one twenty five নিয়ে, সেটা আমাকে কোনো প্রবলেম দেয়নি, মানে বাইকে তো কোনো প্রবলেম হয়নি, সেক্ষেত্রে এটা তো প্রবলেম দেওয়ার কোনো কথাই না। আর কেটিএমের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা রয়েছে। দেখো আমার এই প্রত্যেকটা ভ্লগ টাইমিংয়ে দিতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ হাতে অন্যান্য বেশ কিছু প্রমোশনাল কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে প্রপার এডিট করে ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ভিডিওগুলো প্রত্যেকটা ফুল দেখো। আশা করছি লেট হলেও যে ভ্লগগুলো তোমরা দেখবে, মোটো ভ্লগ দেখতে তোমরা জানি অনেক ভালোবাসো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে।
দেখো
এখান থেকে আপার ড্যাম এক কিলোমিটার, লোয়ার ড্যাম ছয় কিলোমিটার, আর অযোধ্যা হিলটপ চার কিলোমিটার অপোজিট সাইডে। বাট আমি যেহেতু আপার ড্যামে যাব, মাত্র এক কিলোমিটার পার করে কিন্তু আপার ড্যামে পৌঁছে যাব। চলো আগে আপার ড্যামে যাব, দেন কিন্তু অযোধ্যা হিলটপেও আমি যাব। পুরুলিয়া থেকে অনেকেই আমার এই মোটো ভ্লগগুলো দেখেছো, আগে যে যে ভ্লগগুলো আপলোড করেছি অলরেডি, সবাই অনেক বেশি ভালোবাসা দিয়েছো। আশা করছি এই ভ্লগটাতেও দেবে। ইভেন কমেন্ট করে সবাই তাদের মতামত জানিয়েছো, সবার ভালো লেগেছে বলেছো, অন্যবার আবার আসতে বলেছো, অনেককে অনেক রকমভাবে ভালোবাসা দিয়েছো, যার জন্য thank you so much. আর সত্যি আমার পুরুলিয়া অনেক বেশি ভালো লেগেছে, আর প্রত্যেকটা রাস্তা অনেক বেশি ভালো, আমি সেভাবে তো খারাপ রাস্তা পাইনি। এনিওয়ে গাইস, সামনে এগিয়ে গিয়েই কিন্তু দেখতে পাবো আপার ড্যাম। অলরেডি আমি চলে এসেছি, আমার তো সেই মজা লাগছে। আর এই মজাটা তখনই তোমাদের সাথে শেয়ার করতে পারবো যখন অলরেডি আপার ড্যামের সামনে দাঁড়িয়ে সানামকে রেখে তোমাদের সাথে কথা বলবো। তো চলো স্কিপ তো করোই না, ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের মন ছুঁয়ে যাবে ব্লগ।
ও
ভাই আমার তো সেই মজা লাগছে, মনে হচ্ছে হ্যাঁ এই জায়গায় আসার জন্যই কিন্তু এতটা জার্নি করছিলাম এই কয়েকদিন ধরে। ও ভাই কি দেখছি আমি, প্রকৃতির কি সৌন্দর্য, জাস্ট মন ছুঁয়ে যাচ্ছে।
ওয়াও, what a view ইয়ার! এই যে আপার ড্যাম লেখা আছে।
আমি ফার্স্ট এই সৌন্দর্যটা ফিল করব, প্রকৃতিটাকে দারুণভাবে উপভোগ করব, দেন তোমাদের জন্য ভ্লগ ক্রিয়েট করব। কারণ এরকম একটা জায়গায় না সানামকে রেখে আমি এই দৃশ্যটা দেখে যে কী লেভেলের খুশি হব সেটা কেবলমাত্র আমি জানি।
তো গাইস ফাইনালি আমি দেখতে পাচ্ছ লেখা রয়েছে আপার ড্যাম। ফার্স্ট ট্রিপ আমার সানামকে নিয়ে, মজা মজা সেই মজা লাগছে ভাই। এই ভ্লগ গুলোতে মজা হচ্ছে, সবাই ফুল দেখো।
দেখতেই পাচ্ছ আমি আমার সানামকে নিয়ে আপার ড্যামের সামনে চলে এসেছি। এটা কিন্তু আপার ড্যাম, লোয়ার ড্যামে কিন্তু আগের দিন গেছি, লোয়ার ড্যাম তো তোমাদের দেখিয়েছি, এটা কিন্তু আপার ড্যাম। ভাই সানামকে নিয়ে ফার্স্ট ট্রিপ, পুরো আমার ট্রিপ সফল হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ চুলের অবস্থা কি হয়ে যায় সকালবেলা ঘুম ত্যাগ করে বাড়ি থেকে বেরানো, প্লাস এই যে ড্রিম ডেস্টিনেশনে পৌঁছানো। গাইজ অনেকে বলে বাইক রাইড খুব সহজ, দারুণ মজাতে বাড়ি থেকে স্টার্ট করলাম পৌঁছে গেলাম, না, এর মধ্যে কিন্তু অনেকটা জার্নি থাকে, অনেকটা জার্নি, প্রচুর কষ্ট হয়ে যায়। রাস্তার মাঝখানে এমন আছে যে আমি নিজে অ্যাজ এ লেডি পর্যন্ত শুয়ে থাকি একটু সময়, দু মিনিট পাঁচ মিনিট রেস্ট নিলে কি এনার্জি পাওয়া যায়, তারপর আবার রাইড করি, এরকম কিন্তু ঘটে। আমি র এখন থেকে তোমাদের ভাবছি সেগুলো দেখাবো। পুরো ঘটনাটা তোমাদের যেভাবে প্রেজেন্ট করা হয়, অ্যাকচুয়াল ভেতরকার ঘটনা কিন্তু ডিটো সেরকম থাকে না, ঠিক আছে? একা বেরোলে তো খুবই চাপের বিষয়টা, কারণ ভিডিও ধরে দেওয়ার মতো কোনো মানুষ পাওয়া যায় না। তারপরে যেহেতু অ্যাজ এ লেডি আমি বাইক রাইড করে এসেছি, পাশের থেকে অনেকেই কিন্তু আমাকে হেল্প করতে চায়, আমি সবার হেল্প নিইও না, বাট কিছু কিছু মানুষ সাইড থেকে তাকিয়ে দেখে যে মানে বলতে চাই যে আমি ভিডিও করে দিচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। তো সেক্ষেত্রে যে খুব আগ্রহী আমি তাকে দিয়েই ভিডিওটা ধরাই, যেমন এখন অপোজিটে একজন ধরে আছে। এনিওয়ে আপার ড্যামের জলের সাইডটা তো দেখালাম, এই সাইডটা কিন্তু এই টাইপসের অপোজিট সাইডটা, ঠিক আছে? যথেষ্ট ভালো লাগছে ভাই। এই যে যে বাড়ি থেকে বেরোনোর পর রাস্তা ভর রাইড করা যে কষ্টটা হয় না, সেটা কিন্তু এরকম জায়গায় পৌঁছানোর পর এমনিতেই চলে যায়, ওই কষ্ট আর থাকে না। কত ভালো লাগা যে ভেতরে কাজ করে, কত যে উত্তেজিত মনে হয়, কি বলবো আমি বলে ওভাবে বোঝাতে পারছি না। আমি জানি না ভিডিওতে তোমাদের কতটা কি আমি বোঝাতে পারছি, কতটা আমার মজা হচ্ছে সেটা তোমাদের বোঝাতে পারছি, বাট আমি জানি আমি হয়তো হাফটাও তোমাদের বোঝাতে পারছি না। ওকে, একটু ভালো করে তোমাদের আমি ক্লিয়ারলি বোঝাচ্ছি। দেখতে পাচ্ছ লেখাই রয়েছে আপার ড্যাম, সাইডে আমি বাইকটা রেখেছি, আমার সানামকে রেখেছি। আর এই যে কিন্তু পুরো আপার ড্যাম রয়েছে, জাস্ট দেখো ভালো করে, জাস্ট ভালো করে দেখো। এই জায়গাটাই না যদি ড্রোন চালানো যেত ভাই, সে কি ভিউ আসতো ভাই, আমার ভিডিও সেখানেই মিলিয়ন ছাড়িয়ে যেত I feel. Anyway আস্তে আস্তে আমাকে ড্রোন নিতে হবে, কারণ এই শটগুলো না ড্রোন ছাড়া ঠিক আসে না। কি দারুণ লাগছে। এইদিকে দেখো, এই যে যে আপার ড্যাম দেখলে, দেন এই সাইডটা কিন্তু এই যে ভিউ পয়েন্ট রয়েছে, ওয়াও পাহাড়। এই টোটালটা কিন্তু অযোধ্যা সার্কিট, অযোধ্যা। সাইডে ওই দেখতে পাচ্ছ টুরিস্ট দাঁড়িয়ে আছে, ওইদিকে রয়েছে মেরা সানাম। হাই হাই, আমার সানাম ছাড়া এই ট্রিপটা তো সম্ভব হতোই না, আর এই ট্রিপটা আমি একে নিয়েই করতাম, এরকমই প্ল্যান ছিল, তো সেটাই সার্থক হলো। এই যে হলো আপার ড্যাম, আমি জাস্ট এখন বাইকটাকে নেব, আর এই সোজা দিয়ে যতটা কি যাওয়া যায় আমি জানি না, কারণ আমি তো এর আগে কখনো আসিনি, তো ওই সামনেটা একটু ঘুরে দেখবো কি রয়েছে কি না রয়েছে। ওকে তো চলো, আর এদিকে কিন্তু আমার সানাম রেডি। ওকে চলো জাস্ট উঠে যাব।
এই জায়গাটা কিন্তু মিডিলের এই পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, দারুণ লাগে দেখতে। চারপাশটা একদিকে পাহাড়, একদিকে আপার ড্যাম, আর এখান থেকে কিন্তু অন্য জায়গায় যাওয়া যাবে, লাইক লোয়ার ড্যামে যাওয়া যাবে, কিন্তু আমি তো অলরেডি দেখে নিয়েছি, তাই ওখান থেকে আমি ব্যাক করে চলে এসেছি। এবার আমি রিসর্টে ফিরে যাব, ওখান থেকে লাঞ্চ করব, দেন একটু রেস্ট, তারপর আবার কোথাও বেরাবো, কারণ প্ল্যান রয়েছে মুখোশ গ্রাম প্লাস চারপাশের আরও কিছু জায়গা কভার করার। দেখি কতটা কি হয়। আশা করছি ভিডিওগুলো তোমাদের অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না। আর আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু লেডি Biker sixty seven নামে, যদি এখনও ফলো করে না থাকো, সরি ইউটিউব চ্যানেল তো সাবস্ক্রাইব করবে। তো যদি ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো এক্ষুনি করে দাও। আর ফেসবুক পেজে যদি ভিডিওটা দেখে থাকো, পেজকে যদি ফলো না করে থাকো এক্ষুনি ফলো করো। ইভেন এখানের অনেক রিলস আমি আপলোড করছি কিন্তু ইনস্টাতে, ইনস্টা আইডিও রয়েছে আমার লেডি Biker sixty seven নামে, প্লিজ ফলো করে দিও। তো চলো এখন কিন্তু ফিরে যাব। দেখো প্রচুর ট্যুরিস্ট কিন্তু এসছে, ইভেন আগে আরও অনেক বেশি ছিল। আমি নিজে কিন্তু এই ভিউটা উপভোগ করছিলাম, যার জন্য তখন কিন্তু আমি ভিডিও ক্রিয়েট করিনি। এনিওয়ে আমার তো খুবই ভালো লেগেছে আপার ড্যাম, ইভেন টোটাল পুরুলিয়াই আমার খুব ভালো লেগেছে। আশা করছি এই ভিডিওগুলো দেখে তোমাদেরও ভালো লেগেছে। কে কে আসবে খুব তাড়াতাড়ি চলে এসো, এরকম সৌন্দর্য না দেখলেই নয়, লাইফটাকে তো উপভোগ করতে হবে, এনজয় করতে হবে। দেখো আমি তো আমি কি ভাবি আমার ভিডিওতে আমি সেই রকম কথাই বলবো না। আমার মনে হয় বাড়িতে বসে না থেকে, বোরিং ফিল না করে, লোনলি ফিল না করে একটু ঘুরতে বেরোনো উচিত। হ্যাঁ অবশ্যই যে দূরে আসতে হবে এর কোনো মানে নেই, তোমরা কাছাকাছি কোথাও ঘুরতে যেতে পারো। আর পুরুলিয়া খুব দূরে না, ঠিক আছে। প্রকৃতির সৌন্দর্য এইভাবে দেখতে এলে না মন এমনিতেই ভালো হয়ে যায়। আপার ড্যামের সামনে দাঁড়িয়ে তো অলরেডি আমার অনেক এক্সপিরিয়েন্সের কথা তোমাদের বললাম যে জার্নিটা অ্যাকচুয়াল কী হয়, কেমন হয়। এখন থেকে আমি তোমাদের সেগুলো র দেখানোর চেষ্টা করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।